আচ্ছা।
মুখ কাটছে, কাল্লা কাটছে, গলার ছিঁড়ছে, মেডিকেল করছে, করার পরে আমার পরিবার মারিয়া হাসপাতালে রাখছে, মেডিকেলও না লোহায় রাখছে।
আচ্ছা, পরে?
এরপরে আমার বিভিন্ন জায়গায় টর্চারিং, অত্যাচার, মারামারি, পিড়াপিড়ি এটা করছে। কষ্ট দেওয়ার লাগিয়া মনে ওরা আমার এই বনবাসে রাখছে। আর যা টাকা পয়সা পয়সা করে ঘর বাড়ি লুটপাট করিয়া আমার খানা খাদ্য পয়সা বন্ধ করে কল টল যা আসিন সম্পূর্ণ নিখোঁজ রাখছে।
হুম।
এরপর আমার কোনো উদ্দেশ্য নাই, বুঝছো? কেউ খোঁজ খবর লইতেছে না, এরপর আমার গলা কাটতেছে না, বুঝছো? যে যে করছে এটার নাম কইতাম না, নামের উপরে বৃদ্ধি করে লইবা, বুঝছো?
আচ্ছা, ঠিক আছে।
কেডা কি করছে না করছে পরে আমি তুঙ্গর সাক্ষাৎ একান্ন কইরা হারা মেজরিটি চেম্বার বই হারা পরে সব কিছু আমি কইয়াম, বুঝছো?
এখন তুমি কি চাও? তুমি পরিবারের সাথে মিল চাও?
হ্যাঁ, আমার পরিবারে মিল চাইতেছি। আমার পরিবার যা কিছু খরচ সম্পূর্ণ আমার টোটাল হ্যারাসমেন্ট করে নিছে।
হ্যাঁ।
এখন তো নীতি আছে, যা কিছু খরচ সম্পূর্ণ ভরণ পোষণ করছে। তারপরে যা কিছু আমার খারিজ করাইছে না, খাজনাও দিছে না। তারপরে কিভাবে বন্ধ করেছে এটা আমি নিজে জানি না। অত ওই লোক আমার সাথে কোনো মিলিত ছিল না, বুঝছ?
বুঝতে পারছি।
আন্তরিকভাবে আমার বিশ্বাস করছে, এই বিশ্বাস আমি ভঙ্গ করছি, বুঝছো?
তাহলে
এখন পর্যন্ত সম্পূর্ণ খরচ আমি তার চালাই দিতেছি, এখন পর্যন্ত খরচ চালাই দিতেছি।
এখন ফোন চালাই যাইতেছ?
ভরণ পোষণ যা লাগে খাউন খরচ সম্পূর্ণ দিতেছে।
তা এখন তুমি কি চাও আর কি?
এখন হ্যার লগে সাক্ষাৎ আমি চাই না।
তা কার লেগে সাক্ষাৎ চাও?
হ্যাঁ,
তোমার পরিবারের লোক সবার এক
2 নম্বর পরিবারের লোকের সাক্ষাৎ চাই।
দুই নাম্বার পরিবারের লাগে।
হ্যাঁ, ওই পরিবারের খরচ সম্পূর্ণ টানছে।
আচ্ছা।
এখানটা বাদ, এই আনারটাও বাদ, সালারটাও বাদ। এখন আমার পরিবারের ছেলে সন্তান হলো 60 জন। এখন 60 জন মধ্যে কেউ খোঁজখবর নিতেছে না। এই হলো আমার দুঃখের বিষয়। এরপরে আমার কাপড় চোপড় যা আছে এটা নোংরা বিষয়ে আমি নোংরা জায়গার মধ্যে ফসতে আছি। হ্যাঁ, এরপরে আমারে বহুত কিছু লোকে কইতাছে মারবাম, হেরবাম, কাটবাম, মারিয়ার বাম, দৌড়াই দেম, তারপরে নাই করে দেম, পার করে দেম, এই যে তো ভাই অভ্যাস হইতেছে। এরপরে জায়গা জায়গা যা আছে, যারা যারা আমারে বিশ্বাস করাইছে একবার আবার ভঙ্গ করাইতেছি, বুঝছ?
আচ্ছা,
খরচপাতি সব জায়গায় আমার নাই, বুঝছ না?
এখন তুমি এখন চলা পাইতেছো না, এখন তোমার খরচ পাতি দরকার।
হ্যাঁ, অন সম্পূর্ণ টোটাল আমার আটকায় থইছে। অন এটা তোমরা কিবা কি করবা? আমার ওইটা আমার খরচ বহন করবো একবারে, আর নয়তো একবারে সাইরা দিব পরিষ্কার।
হ্যাঁ, শেষ আলাপ যেটা এটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বুঝছ? যে তেল, সাবান, আইবুড়ো, লিপস্টিক, কুমকুম, জাল চাল, বাজার পূজার কাপড় চোপড়, জুতা মোজা যা কিছু লাগে সম্পূর্ণ দিছি।
আচ্ছা।
বুঝছ? মনে করো আমার পরিবার বিশ্বাস করি, বুঝছ?
আচ্ছা, বুঝছি।
অনা দুঃখিত, এটা তোমরা যদি আমার এনে ই করো, লিঙ্ক করে দাও, তাহলে ভাই অনা আমার এডি হলো আসল দুঃখিত। তাহলে আমার বুকটা হারাই আছে, বুঝছ?
ঠিক আছে,
তা বুকটা আমি যদি বুক মেলায় ভাই, তাহলে আমি তার সব কিছু বাদ দেয়া ওকে জেনুই রাখি, যারও চাই জঙ্গলে থাকি, হ্যারে নিয়ে আমি দেখতাম না।
বুঝতে পারছি।
এই হলো আমার দুঃখের ব্যাপার।